Geopolitics and shifting of power, declining of American empire. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুটি পরাশক্তি আবির্ভূত হয়, সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকা। প্রায় পঞ্চাশ বছর তাদের মাঝে কোল্ড ওয়ার চলে। তখন বিশ্ব কার্যত দুই ভাগ হয়েছিল। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর আমেরিকা একক ক্ষমতাধর হিসেবে টিকে থাকে। বাইপোলার ওয়ার্ল্ড অর্ডার পরিবর্তন হয় ইউনিপোলার ওয়ার্ল্ড অর্ডারে। আমেরিকা সেন্ট্রিক এই বিশ্ব ছিল পুরোপুরি আমেরিকা নির্ভর। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার মেইনল্যান্ডে প্রথম হামলা হয়। জাপানিরা পার্ল হারবারে আক্রমণ চালায়। এই হামলার জন্য আমেরিকা বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল। এরপরে কোল্ড ওয়ারে কিংবা অন্য কোনোভাবে আমেরিকার মেইনল্যান্ডে কখনো কেউ হামলা করতে পারেনি। একদম নিরাপদ ভূমি ছিল সেটা। বিশাল দানবের মুখে থাপ্পড় মারার মতো ক্ষমতা ও যোগ্যতা কারও ছিল না। তাই দানবের হুকুম বিশ্ববাসী যথাসাধ্য মেনে চলত। ইউনিপোলার কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার মাথায় এত জলদি কোনো আঘাত লাগবে তা কেউ কখনো ভাবতে পারেনি। ঘটল এক অবাক করা ঘটনা। দুই হাজার এক সাল। বড় বিষয় ছিল, এখনও বিশ্বে আমেরিকাকে আঘাত করার মতো শক্তি আছে কিভাবে? কোল্ড ওয়ারে যা হয়নি, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধেও মূল ভূখণ্ড ছিল নিরাপদ, তাহলে এখন একক শাসন সময়ে দানবের মুখে চড় মারার মতো ক্ষমতা কার আছে? বিশ্ব বুঝতে পারল সমীকরণ এত সহজ নয়। বিশ্ব বিন্যাস পরিবর্তন হচ্ছে। হাজার বছর আগে শুরু করা ক্রুসেড যা তারা উনিশশো আটচল্লিশ সনে শেষ করেছিল তা শেষ হয়নি, চলছে। বুশ বুঝতে পারল তার পূর্বপুরুষেরা King William, King Richard, King John ল্যাকল্যান্ডের crusade এখনও চলছে। সে আবারও ক্রুসেডের ডাক দিল ইসলামী হুকুমতের বিরুদ্ধে। কিন্তু ওই হামলায় অনেক কিছু বদলে গেছে তা তারা বুঝতে পারল না। দিকে দিকে আগুন লেগে গেল। সে বুঝতে পারল যখন, তখন অনেক দেরি হয়ে গেছে। সে বুঝলো সে নিজে পাহাড়ের গুহায় প্রবেশ করেনি, বরং তাকে টেনে আনা হয়েছে তোরোবোরা পাহাড়ে, যাতে কোনো প্রক্সি না, তার সাথে ক্লোজ কমব্যাট ওয়ার করা যায়। ইসলামের সাথে আমেরিকার সংঘাতের মাঝে আরও দুটি শক্তি এরপর জেগে ওঠে। নিকট ভবিষ্যতে আমেরিকার সাথে প্রবল দ্বন্দ্বে অংশ নিতে তারা প্রস্তুত হচ্ছিল, কিন্তু আমেরিকা টের পেল না। অহংকার বোধ তাকে টের পেতে দিল না। সে ভেবেছিল তোরাবোরা ব্যাটল ফিল্ডে যুদ্ধ আটকে থাকবে, কিন্তু আল্লাহ এই দানবকে দমনের জন্য আরও দুটি দানবকে প্রেরণ করলেন, যারা ব্যাটল ফিল্ডে নয়, ব্যাটল স্পেসে আমেরিকাকে মোকাবেলা করবে। রাতারাতি তাদের উত্থান আমেরিকাকে পাগল করে দিয়েছে। সে পুরো ফোকাস এখন তার দিকে শিফট করেছে, তার সকল শক্তি একত্র করছে। সোভিয়েতের ধ্বংসস্তূপ থেকে রাশিয়ার জেগে ওঠা, ইউনিপোলার বিশ্ব ব্যবস্থায় আমেরিকার একক ক্ষমতায় কোনো রাষ্ট্র তার জন্য চিন্তার বিষয় ছিল না। বিশ্বজুড়ে আটশোর অধিক মিলিটারি বেস, ক্ষমতাশালী আমেরিকা কোনো রাষ্ট্র দ্বারা হুমকি শিকার হবে তার লিবারেল থিঙ্কিংগণ ভাবতেও পারেনি কখনো। অর্থনীতির চালিকা শক্তি হলো সমুদ্র। বিশ্ব যদি একটি দেহের মতো হয়, তবে লেনদেন বা ট্রানজ্যাকশন হলো রক্তের মতো। ট্রেডিংস ব্যতীত অর্থনীতি টিকে থাকতে পারে না। আর সামুদ্রিক পথ হলো এর ব্রেইন, যা দিয়ে লেনদেন প্রবাহিত হয়। পুরো বিশ্বের সকল প্রধান প্রধান ব্রেইন বা সামুদ্রিক পথের উপর আমেরিকার নিয়ন্ত্রণ রয়েছে। সুয়েজ, পানামা খাল হোক বা আরব প্রশান্ত, আটলান্টিক, মেডিটেরিয়ান সাগরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট দ্বীপে ও কি পোর্টে তাদের মিলিটারি বেস রয়েছে। বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আমেরিকার ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ মোতায়েন করে রেখেছে। অত্যাধুনিক শক্তিশালী সিএসজি গুলোকে আমরা ভাসমান আমেরিকা বলতে পারি। এরকম দশটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ সিএসজি রয়েছে তাদের। একটি ক্যারিয়ার, একটি ক্রুজার এবং একটি ডেস্ট্রয়ার স্কোয়াড্রন, দুটি করে ডেস্ট্রয়ার বা ফ্রিগেট, বেশ কয়েকটি সাপ্লাই ও লজিস্টিক শিপ সহ সাবমেরিন নিয়ে তৈরি করা হয়েছে এক একটি সিএসজি। ক্যারিয়ারে থাকে সত্তর থেকে আশিটি এয়ারক্রাফট। সব মিলিয়ে আমেরিকার সবচেয়ে শক্তিশালী আর্মি গ্রুপ হলো আমেরিকান নেভি। এই বিশাল রণসজ্জায় সজ্জিত দানবকে অন্য কোনো রাষ্ট্র সমস্যায় ফেলবে তা তারা ভাবতে পারেনি। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর আমেরিকা রাশিয়াকে নিয়ে বেশি একটা ভাবেনি, বা বলা যায় ভাবার প্রয়োজন ছিল না। ভেঙে যাওয়া রাশিয়া উঠে দাঁড়াতে অনেকটা সময় নেওয়ার কথা ছিল, কিন্তু পুতিনের আন্ডারে রাশিয়া খুব তাড়াতাড়ি রিকভার করে, এমনকি বিশ্ব রাজনীতিতে ক্ষমতার বিস্তারের পথে হাঁটে, যা দেখে আমেরিকা সহ পুরো বিশ্ব অবাক হচ্ছিল। সোভিয়েত আর রাশিয়ার মধ্যে প্রধান পার্থক্য হলো ধর্ম। সোভিয়েত ছিল নাস্তিক রাষ্ট্র, কিন্তু রাশিয়া হলো পূর্ণ অর্থোডক্স খ্রিস্টান স্টেট, যেখানে তাদের ধর্মবিরোধী কোনো আইন বাস্তবায়ন করা হয় না। অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে তারা মিলিটারি ডেভেলপমেন্ট করেছিল খুব দ্রুত গতিতে। এরপর রাশিয়া আবারও জিওপলিটিক্সে গুরুত্বপূর্ণ ফ্যাক্টরে পরিণত হয়। ক্রিমিয়া, সিরিয়া, লিবিয়া, ইরান সকল ইস্যুতে আমেরিকার সাথে হাড্ডাহাড্ডি অবস্থান নিল। নেটোর স্টেটরা রাশিয়ার প্রতিরোধে পূর্ব ইউরোপে অধিক পরিমাণে সেনা মোতায়েন করল। আমেরিকায় রাশিয়াকে ভিলেন করে যুদ্ধ মুভি ও গেম বানানো হলো। রাশিয়াকে প্রধান প্রতিদ্বন্দ্বী বিবেচনা করে আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিও অনেক হাওয়া পেল। রাশিয়াকে ট্যাকেল দেওয়া আমেরিকার জন্য বেশ কঠিন হতো না, কেননা রাশিয়া এখনও অর্থনৈতিক ভিত্তি তেমন মজবুত হয়ে ওঠেনি। সাধারণত বিভিন্ন সময় স্যাংশন লাগিয়ে কিংবা পূর্ব ইউরোপে বড় কোনো ওয়ার ডিল করে রাশিয়াকে দমানো যেত, কিন্তু চীনা প্যান্ডার জন্য রাশিয়ার ভাল্লুকের উপর হামলা তেমন টিকল না। রাশিয়া ভাল্লুকের কথা আমেরিকা ঐতিহাসিক কারণে মনে রাখলেও চীনা পান্ডার কথা ভুলে গেল। অর্থনৈতিক প্রতীক পান্ডা যখন মিলিটারি ক্ষমতায় অত্যাধুনিক উন্নত করে ড্রাগন প্রতীকে ধারণ করল, তখন আমেরিকা বুঝতে পারল তাদের প্রধান কম্পিটিটর তৈরি হয়ে গেছে। আমেরিকার স্থান কেড়ে নিতে নতুন প্লেয়ার এসে গেছে।